নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি doctor Mahua Roy, consultant paediatric cardiologist from R N Tagore Hospital, Kolkata, Mukundapur. আমি আজকে আলোচনা করব, যদি কোনো বাচ্চার বয়স আঠারো বছরের উপরে হয়ে যায় কিন্তু সে কনজেনিটাল হার্ট ডিজিজের পেশেন্ট হয়, হার্টের জন্মগত অসুখে, তাহলে সে কি আমাদেরকে দেখাতে পারবে? আর তাছাড়াও কোনো বাচ্চা যখন ছোটবেলা থেকে আমরা তাদেরকে দেখছি, যখন সে আঠারো বছর হয়ে যাচ্ছে, তখন কি আমরা তাদের অনগোয়িং কেয়ারটা করব নাকি তাকে অন্য ডক্টরকে দেখাতে হবে? এই প্রসঙ্গে আমি একটি এক্সাম্পল দিয়ে বলবো। আমি এর মধ্যে একটি বাচ্চাকে দেখলাম, সে এখন আর বাচ্চা নেই, সে আঠারো বছরের উপরে বয়স হয়ে গেছে তার। এখন সে কনজেনিটাল হার্ট ডিজিজের পেশেন্ট ছিল, আমাদেরই পেশেন্ট ছিল। কোভিডের আগে সে আমাদের রেগুলারলি দেখাতো এবং তার ফার্স্ট স্টেজ অপারেশনটা করা হয়েছিল। আমাদের এক্সপেকটেশন বা আমাদের প্ল্যান ছিল হচ্ছে তাকে নেক্সট স্টেজ অপারেশন করবার, কিন্তু মাঝখানে কোভিড এসে যায় এবং তার বয়সও আঠেরো বছরের উপরে হয়ে যায়, সেই জন্য সে আর আমাদের কাছে কোভিড চলে যাওয়ার পরেও সে ভাবে আমরা আর তাকে দেখবো না, সে আর আসে না। এখন সে যে অসুখে ভুগছিল, যেটা কমপ্লেক্স কনজেনিটাল হার্ট ডিজিজ বলি আমরা, সিঙ্গেল ভেন্ট্রিকুলার ফিজিওলজি, মানে একটা হার্টে চেম্বার ছিল আর একটা হার্টে চেম্বার ছিল না, দুটো চেম্বারের মধ্যে একটি চেম্বার ছিল। এই ধরনের বাচ্চাকে স্টেজ অপারেশন করে একটা একটা অপারেশনে তারা সম্পূর্ণ সুস্থ হয় না, দুটি অপারেশন বা কখনো কখনো তিনটি অপারেশন করার পরে তারা অনেকটা বেটার হয়। তাদের অক্সিজেনের স্যাচুরেশন বা অক্সিজেনের মাত্রা বাড়িয়ে নাইনটি টু পার্সেন্ট পর্যন্ত তোলানো সম্ভব হয়। এর মধ্যে তার একটি অপারেশন হয়েছিল প্রি কোভিড এরাতে এবং তারপরে তাকে ওষুধপত্র দিয়ে রাখা হয়েছিল, কিন্তু মাঝখানে কোভিড এসে যাওয়া এবং তার বয়স আঠেরো বছরের উপরে হয়ে যাওয়াতে তার ধারণা হয় যে সে আর আমাদের কেয়ার পাবে না এবং তার ফলে সে ওষুধগুলোও ঠিকমতো বুঝতে পারে না, কারণ কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ একটুখানি অন্য ধরনের অসুখ, অনেক সময় ডক্টরদের মধ্যেও এই নিয়ে অ্যাওয়ারনেস নেই, অভিভাবকদের মধ্যে তো প্রায় নেই বললেই চলে। এখন সে যখন এসছে তখন আমরা ইকো করে ইকো করে এবং ক্লিনিক্যালি এক্সাম এক্সামিন করে দেখলাম, যেহেতু সে রক্ত পাতলা রাখার ওষুধটা তার পক্ষে খুবই ইম্পর্টেন্ট ছিল, ইকোস্প্রিন জাতীয় ওষুধ, সেটা সে খাচ্ছিল না এবং সেটা বন্ধ করে দিয়েছিল, বুঝতেও পারেনি এটার গুরুত্ব। তার ফলে তার বিডিজি অপারেশন, মানে যে অপারেশনটা করে রাখা আছে সেই অপারেশনের মধ্যে দিক দিয়ে, মানে সেই বাইপাস যে চ্যানেলটা করে দেওয়া হয়েছিল তার মধ্যে দিক দিয়ে যে রক্তটা যাবে সেটাও কিন্তু ভালোভাবে যাচ্ছে না। তার ফলে তার বিডিজি বা বাইল্যাটারাল বিডি গ্লেন দুদিক দিয়ে যে অপারেশনটা করা হয়েছিল সেটা কিন্তু ভালোভাবে কাজ করছে না, তার ফলে তার স্যাচুরেশনের মাত্রা আরও কমে গেছে এবং সে হাঁপাতে শুরু করে দিয়েছে। তো এই ধরনের আনফর্চুনেট ইনসিডেন্ট, কারণ তাকে সে যদি ঠিক সময় আসতো, আমরা যদি তাকে সেকেন্ড স্টেজ অপারেশনটা করতে পারতাম তাহলে কিন্তু সে অনেকখানি বেটার থাকতো। এখন এর জন্য কিন্তু তার বাবা মাকে দায়ী করা বা তাকে দায়ী করাটা ঠিক হবে না, কারণ একই কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ নিয়ে মানুষের মধ্যে সচেতনতার ভীষণভাবে অভাব রয়েছে। তার উপরে আবার তার বয়স যদি আঠেরো হয়ে গিয়ে থাকে, তখন আমরা তাকে দেখবো কিনা সেটা বুঝতেই কিন্তু তার অনেকটা প্রবলেম হয়েছে। তারপরে নানানভাবে সে আমাদের ফোন নাম্বার জোগাড় করে, তারপরে সে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, যখন তাকে আমি, সে যখন বুঝতে পারলো আমি তাকে আবারও দেখবো, সে তার বাবা মা কিন্তু আর একটা দিনও সময় নষ্ট করেনি, সঙ্গে সঙ্গে আমার কাছে নিয়ে এসছে এবং চেনা ডাক্তার পেয়ে তারা ভীষণ খুশি। কিন্তু তার মধ্যে অনেকটা সময় চলে গেছে, অনেক ধরনের জটিলতা বা কমপ্লিকেশন অ্যারাইজ করে গেছে। আমি সমস্ত অভিভাবকদের বলবো, যারা কনজেনিটাল হার্ট ডিজিজের পেশেন্ট, তাদের বাচ্চারা যদি কোনো ধরনের স্টেজ অপারেশন হয়ে থাকে বা পার্শিয়াল অপারেশন হয়ে থাকে, তাদের যদি আমরা কখনো বলে থাকি যে নেক্সট অপারেশনের দরকার আছে, তাহলে আমরা কিন্তু তাদেরকে সারা জীবনে দেখব। আমাদের যদিও পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট আমাদের ডেজিগনেশন, বাচ্চাদের হার্টের ডিজিজের ডক্টর আমরা, কিন্তু বেসিক্যালি আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ মানে হার্টের জন্মগত অসুখের চিকিৎসা করে থাকি। সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে আসবেন এবং ডেফিনেটলি আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ যেহেতু বাচ্চাটার আছে, তার পরবর্তী স্টেজ কোনো ধরনের অপারেশনে বা কোন ওষুধে তারা বেটার থাকবে সেই নিয়ে বিস্তারিতভাবে আমরা আপনাদেরকে ডিসকাস করব, আলোচনা করব এবং সঠিক পথনির্দেশ করতে সাহায্য করব। ধন্যবাদ।